আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আতাআর রাসূল ফাকাদ আতাআ আল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم لو بدا لكم موسى ثم أطعتموهم وتركتموني لضللتم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. বুজুর্গানে মোহতারাম, এখন আমাদের সামনে যে মাস মাহে রবিউল আউয়াল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলাদাতের ব্যাপারে, জন্মের ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে দুনিয়াতে আগমন করেছিলেন। তো কয়েকটা কওল আছে, বাকি এটা ঠিক যে এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ এবং মজবুত এটাই যে তিনি এই মাহে রবিউল আউয়াল এই মাসেই দুনিয়াতে তাশরিফ এনেছিলেন, আগমন করেছিলেন। তো এই কারণে এই মাসকে অনেক বরকতময় বলা হয়েছে। এই মাসে আমাদের শিক্ষণীয়, করণীয় অনেক বিষয় আছে। অবশ্য সেগুলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বলে গেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে করে গেছেন, ওর আলোকে হইতে হবে।
সেটা কোনো অবস্থায় আমাদের বুঝ মতো, আমাদের ধারণা মতো, আমাদের পছন্দ মতো হওয়া ঠিক নয়। কারণ আমাদের পছন্দের নাম, আমাদের ধারণার নাম শরিয়ত নয়। শরিয়ত একটা চূড়ান্ত জিনিস যা স্বয়ং রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা সহকারে দীর্ঘ তেইশ বৎসরে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ওহী আকারে পেশ করেছেন, ওহী আকারে পেশ করেছেন। ওটাই শরীয়ত, যার মধ্যে নবী আলাইহিস সালামও নিজের পক্ষ থেকে কোনো কম বেশি করেন নাই। যা আল্লাহর পক্ষ থেকে আসছে সেটাই তিনি উম্মতকে করে দেখাইছেন। একটা নুক্তা, একটা জের জবর পর্যন্ত এদিক ওদিক করার ওনাকে অধিকার দেওয়া হয়নি। ইন্তাকিয়া শহর থেকে একদল লোক আসছিল, ইন্তাকিয়া, তা আরব দেশ থেকে অনেক উত্তর দিকে। তো তারা মুসলমান হয়ে গেছে। তো তারা বলল, হুজুর, কোরআনে কারিমের মধ্যে হযরত মূসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা আছে, পনেরো পাড়ার শেষ, ষোলো পাড়ার শুরু এই জায়গায়। তো ওইখানে একটা কথা আছে যে এই দুইজন আল্লাহর ওলি পয়গম্বর আমাদের শহরে বা গ্রামে ওনারা গেছিলেন এবং ওনাদেরকে মেহমান বানানোর জন্য ওনারা চেয়েছিলেন। ওই যুগে তার হোটেল ছিল না, খাওয়ার টাইমে কোন একটা হোটেলে ঢোকে খেয়ে নেবে, মানুষ মেহমান হইতো, আর লোকেরা স্বতঃস্ফূর্তভাবে মেহমানদারি করত। ব্যাপক নিয়ম ছিল মেহমানদারির। কিন্তু ওই শহরের লোকেরা এটা করে নাই।
তো ওখানে লম্বা ঘটনা আছে। তো তারা যারা প্রস্তাব দিল, যেখানে কোরআন শরীফের শব্দ হলো ফা আবাউ আইয়ুযাইফুহুমা, তো ওই শহরের লোকেরা এই দুইজন নবীকে, আল্লাহর ওলিকে মেহমানদারি করতে অস্বীকার করল। আবাউ, আবা মানে হলো অস্বীকার করা, অস্বীকার করল। তো তারা প্রস্তাব দিল, হুজুর এটা তো কিয়ামত পর্যন্ত আমাদের এলাকার, আমাদের বাপদাদার এটা দুর্নাম। তো তারা এমন কৃপণ বকিল ছিল যে আল্লাহ নবীদেরকেও তারা মেহমানদারি করতে রাজি হয়নি। তা আমাদেরকে দুনিয়ার সামনে ছোট হয়ে থাকতে হবে। তা আমরা যেহেতু মুসলমান হয়ে গেছি, আপনার উম্মত হয়ে গেছি, তা আমাদের জন্য এতটুকু করা যায় কিনা যে এটাকে আবাও না পড়ে আতাও পড়া হোক। আবাও আতাও, অর্থাৎ নোক্তা ছিল নিচে, এই নোক্তাটা উপরে আনা হবে, এটুক করা যায় কিনা। তখন অর্থ হয় যে ওনারা মেহমান হতে চেয়েছিলেন, কিন্তু তারপরে কি ওটার ওখানে উল্লেখ নেই। আবাও করলে তো অস্বীকার করে দিছে, রাজি হয় নাই। আর তখন হবে যে ওনারা এখানে আসছিলেন এবং মেহমান হইতে চেয়েছিলেন, তারপরে এলাকার লোকেরা মেহমানদারি করেছিল কিনা এটার আর কোনো স্পষ্ট উল্লেখ ওই আয়াতের মধ্যে নেই। সামনে যখন কোনো আলোচনা আগের থেকে নেই, যেটা ছিল তো নোক্তাটা উপরে আনার কারণে পরিবর্তন হয়ে গেল। তাহলে আমাদের আর বদনামি থাকে না চিরদিনের জন্য। এত বড় বদনামি থেকে আমাদের দেশবাসী, আমাদের জাতি বেঁচে যাবে। একটা নোক্তা নিচের থেকে উপরে নিয়ে আসে, বায়ের নোক্তা নিচে, তায়ের নোক্তা উপরে। কিন্তু হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন যে আল্লাহ তাআলা আমাকে এই অধিকার দান করেন নাই। ওয়ামা উবাদ্দিলুহু মিন তিলকাই নাফসি, আমার নিজের পক্ষ থেকে কোনো একটা নুক্তা, কোনো জের জবর পরিবর্তন করার কোনো অধিকার আমার নেই। এটা আল্লাহর কালাম, লহে মাহফুজে লেখা আছে, ওইখান থেকে নাজেল করা হয়েছে, যা নাজেল করা হয়েছে তাই কিয়ামত পর্যন্ত থাকবে। এই হলো কোরআনে কারীম, এই হলো কোরআনে কারীম। আজকে চোদ্দশো বছর চলে গেছে, এর কোনো একটা নুক্তা, জের জবর কেউ পরিবর্তন করতে পারে নাই। চেষ্টা করছে ইহুদি নাসারারা, চেষ্টা করছে পুরা কোরআন ঠিক রেখে দু এক জায়গায় একটু পাল্টে এটা তারা মার্কেটিং করছে, কিন্তু পরে দেখছে যে ওই কোরআন শরীফ চলে নাই। মুসলমানদের ঘরে এত হাফেজ যে এটা তারা মার্কেটে কোনো জামানায় চালাইতে পারে নাই। এখনো চলতেছে, এখনো ইন্টারনেটের মাধ্যমে অনেক আয়াতকে বিকৃত করে পেশ করা হইতেছে। অমুক সূরাতে এই আয়াত আছে, তার এই অর্থ, কিন্তু হুজুররা তো এটা মানতেছে না। এখন পাবলিক কেমনে বুঝবে আয়াতটা ওইরকম কিনা? ইন্টারনেটে সুন্দর আরবিতে লেখা দেখাই দিল, এ দেখেন এই হলো আয়াত, এটা এই হলো অর্থ, কিন্তু হুজুররা করতেছে আর এক রকম। এখন যে লোক কোরআনের অর্থ বুঝে না, সে তো ওলামাদের সম্পর্কে কুধারণা করবে, তাহলে এটা কিসের ওলামা হলো? কোরআন মানে না। বুখারী শরীফে এরকম আছে, বুখারী শরীফ মানে না, তো উল্টা এই লোকগুলো আলেমদের উপরে কুধারণা করতেছে, যেটা আলেম দাবি করে, অথচ কোরআনে এটা বলা হলো, বুখারী শরীফ এটা বলা হলো, আর তারা তার উল্টাটা করতেছে। তো এটা তো মন গড়া ইসলাম হয়ে গেল, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ যেটা ওইখানে দেখার হইতেছে ওটা তাদের মন গড়া, ওটা বানানো, ওইটা আপনারা পেশ করেন আলেমদের কাছে, ওনা দেখাই দেবে যেখানে কি জালিয়াতি করা হয়েছে। কোরআন এমন গ্রন্থ, এর মধ্যে নানান ভাবে চেষ্টা করা হয়েছে, কেউ কামিয়াব হয় নাই এবং হইতেও পারবে না। সেই কোরআনকে হাতে কলমে প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দেওয়ার জন্য আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন। কোরআনের আহকামগুলো, বিধি বিধানগুলো তিনি চাক্ষুষভাবে উম্মতকে দেখাই দিবেন। কোরআন যেহেতু এটাকে প্র্যাকটিক্যাল ভাবে দেখানোর কোরআনের দ্বারা এটা সম্ভবপর না, কোরআন তো কোনো প্রাণী না। এই জন্য নবী আলাইহিস সালাতু সালামকে ওইটা প্র্যাকটিক্যাল দেখানোর জন্য পাঠানো হয়েছে এবং ওইটার মধ্যেই জগৎবাসীর কামিয়াবি। তিনি যে কোরআনের ব্যাখ্যা পেশ করলেন, ওই ব্যাখ্যাগুলো আল্লাহ ওনার কলবে ঢালতেন, ওনার মর্জি মতো না। আল্লাহ ওনার দিলের মধ্যে ঢালতেন যে আমি যে নামাজ পড়তে বলেছি ওই নামাজটা এইভাবে পড়তে হবে। এবং অধিকাংশ বিষয়গুলোকে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় মানুষের সুরতে পাঠাইছেন, পাঠায় ওনাকে দিয়ে করায় আমাদের নবীজিকে দেখানো হয়েছে। যেমন উজুর ঘটনা আসছে, উজুর আয়াত নাযিল হয়েছে সূরা মায়েদা, কিন্তু আল্লাহ তাআলা শুধু আয়াত নাযিল করে ক্ষান্ত করেন নাই, জিবরাইল আমিনকে পাঠাইছেন। তিনি নিজে মানুষের সুরতে এসে উজু করছেন, করে বুঝাইছেন কোরআনে যে উজুর কথা বলা হয়েছে ওটা এই, ওই উজুর নমুনা এই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর উম্মতকে দেখাইছেন। এই গত কিবারে দুই তিন দিন আগে মাদারীপুর শিবচর মাদ্রাসায় বহুত বড় মাহফিল ছিল, হাজার হাজার ওলামা আসত, কিছু জনসাধারণও ছিল। ওখানে আমার দায়িত্ব ছিল কিছু বয়ান করা এবং উজু এবং নামাজ দেখানো, যে নবীজিকে যে উজু শেখানো হয়েছে এটা কোন উজু। সেখানে বারো আনা ওলামা আর চার আনা হয়তো জনসাধারণ হবে। তো সেখানে আমি উজুর নকশা পেশ করলাম, উজুর নকশা এই। প্রত্যেকটা জিনিস দেখা যায় হাদিসে জিবরিল আমিনকে পাঠানো হয়েছে, তিনি মৌখিক শুধু বলেন নাই, ওটাকে করে দেখাই দিচ্ছেন। পরে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে দেখাইছেন। তো এইটা হলো উম্মতের কামিয়াবির বিষয়। নবীজি সুন্নতের মাধ্যমে যে ব্যাখ্যা রেখে গেছেন ওটা আমাদের জানতে হবে। হাদিস কিন্তু সমুদ্র, হাদিস সমুদ্র, এর একটা পাঠের নাম হলো সুন্নত।
এর একটা অংশের নাম হলো সুন্নত, যে পাঠটা আপনার আমার জন্য প্রযোজ্য। আর বাকিগুলো একটা আসছে মানুষের অবস্থা হিসেবে একটা হুকুম আসছে, পরে আবার এটা পরিবর্তন করে দেওয়া হয়েছে। তা আগেরটা হাদিস, কিন্তু ওটা সুন্নত না। আগেরটা হাদিস কিন্তু কি না, সুন্নত না। যেমন প্রথম যখন নাকি রোজা আসলো, তো বলা হলো তোমরা যারা পারো রোজা রাখো, সবে সাদেকের সময় খাওয়া শেষ করবা, বেলা ডুবলে ইফতার করবা। আর যারা পারো না তোমরা কি করবা, তোমরা মিসকিনকে, কোনো গরিব মানুষকে দুই বেলা খানা খাওয়াও, দুই বেলা খানা খাওয়াও। তো সব লোক দুই গ্রুপ হয়ে গেছে, তাদের সাহস বেশি। তা আল্লাহ যখন আদেশ করছে তো নিশ্চয় পারা যাবে, এটা হিম্মত করে রাখো। আর যারা একটু দুর্বল টাইপের মানসিকভাবে, এরা হিম্মত করে নাই, সাহস করে নাই, তারা কোনো গরিব মানুষকে দুই বেলা খাওয়াই দিছে, যেটাকে সদকায়ে ফিতর পরিমাণ বলা হয়। তো এটা হাদিস, এটা ঘটছে, কিন্তু এর মাধ্যমে সবাই জেনে ফেললো যে রোজা রাখা সম্ভব। কারণ আমি যদিও ফিদিয়া দিছি, কোনো গরিবকে দুই বেলা খাওয়াইছি, কিন্তু আমার অমুক অমুক ভাই তারা তো রোজা রাখছে, তাদের তো কোনো সমস্যা হয় নাই, তো বোঝা গেল রাখা যায়। এরপরে যে আয়াত নাযিল হয়ে গেল, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এখন থেকে তোমাদের সামনে রমজান আসলে তোমরা অবশ্যই রোজা রাখবা। হ্যাঁ, যারা অসুস্থ সফরে আছে তাদের জন্য আগের হুকুম বহাল থাকবে, এই মুহূর্তে রাখার দরকার নেই তাদের, সফরতে ফিরে আসে রাখবে। আর যদি অসুস্থ হয় সুস্থ হওয়ার পরে রাখবে। যদি এমন সুস্থ না হয় রোজা রাখার ক্ষমতা তার মধ্যে আছে, এই পরিমাণ সুস্থ হলো না, তো সে ফিদিয়া দিয়ে দিবে, একটা রোজার বদলে কোনো গরিব মানুষকে দুই বেলা খাওয়াই দিবে, অথবা পনেরো দুইশের গম বা আটা দিয়ে দিবে। তো আমার বলার উদ্দেশ্য হলো, প্রথম সবাইকে এখতিয়ার দেওয়া হলো, অসুস্থ না সুস্থ এটা দেখলো না, সবাইকে অধিকার দেওয়া হলো তুমি রোজা না রেখে ফিদিয়া দিতে পারো।
কিন্তু পরে এই অধিকারটা থাকলো না। অসুস্থ না হলে, সফরে না হলে রোজাকে বাধ্যতামূলক করে দেওয়া হলো। তো আগেরটাকে হাদিস বলা হবে, ওটাও ঘটছে, মুসলমানরা আমল করছে, কিন্তু সুন্নত বলা যাবে না। কেন? ওটা বহাল থাকে নাই, ওটা বহাল থাকে নাই, টিকে থাকে নাই। বহাল থাকতেই অসুস্থ না হলে রোজা রাখতেই হবে, সফরে না থাকলে রোজা রাখতেই হবে, এটা সুন্নত। এইভাবে প্রত্যেকটা আমল দেখা যায় একবারেই কঠিন করে নাজেল করা হয় নাই। এই জন্য হাদিসের ভান্ডার অনেক বড়, তেইশ বছরে কত কিছু ঘটছে সব হাদিসে আছে। ওর থেকে শেষ মুহূর্ত পর্যন্ত যেগুলো বহাল ছিল এটা সুন্নত। এই সুন্নত আমাদের জন্য করণীয়। আর ওই সুন্নতের বয়ানকে আরবিতে বলা হয় সিরাত। যেটা টিকে রয়েছে, বহাল রয়েছে, ওটাকে বলা হয় সুন্নত। আর সুন্নতে যে আলোচনা করা হয় এই আলোচনাকে বলা হয় সিরাত, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জন্ম বৃত্তান্ত, কি মাসে জন্ম হলো, কোন টাইমে জন্ম হলো, জন্মের সময় ওনার আম্মার কোনো তকলিফ হয় নাই, কোনো কষ্ট হয়নি। জন্মের সময় একটা নূর প্রকাশ পাইছে। জন্মের সময় এরা এত হাজার বছর আগুন জ্বালায় রাখছে পারস্যওয়ালারা, এ আগুন নিভে গেছে, তাদের রাজপ্রাসাদের গম্বুজ পড়ে গেছে। এই আজীব আজীব অনেক ঘটনা ঘটছে। এইটার আলোচনাকে বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা শরীয়তে কোনো ফরজ অজিব করে নাই। এই ব্যাপারে কবরে কোনো সওয়াল হবে না, এই ব্যাপারে কাউকে জিজ্ঞেস করা হবে না যে তোমার রসুলের জন্মের সময় কি কি অলৌকিক জিনিস, আশ্চর্যজনক জিনিস প্রকাশ পেয়েছিল, তার একটা ফিরিস্তি বয়ান করো। এটা কবরে কাউকে প্রশ্ন করা হবে না, প্রশ্ন করা হবে না। বাকি এটা আলোচনা করা জায়েজ, ভালো, বরকতের জিনিস, কিন্তু যেটা দিয়ে আমাদের দুনিয়া আখিরাতের কামিয়াবি আসবে, দুনিয়া আখিরাতের কামিয়াবি আসবে, সেটা এই মিলাদের আলোচনা না, জন্ম বৃত্তান্তের আলোচনা না, সেটা সিরাতের আলোচনা। সর্বশেষ যে জিনিসগুলো টিকে রয়েছে ওইটার আলোচনা। ওইটা আপনার আমার উপরে ফরজ করে দেওয়া হয়েছে, ওইটার এলেম হাসিল করা ফরজ করে দেওয়া হয়েছে।
তো এই মাস আসলে দেখা যায় আমাদের দেশে কোথাও মিলাদুন নবী নামে বিরাট বিরাট মাহফিল হইতেছে, কোথাও সিরাতুন নবী নামে বিরাট বিরাট মাহফিল হইতেছে। এই দুনো শব্দের হাকিকাত, শাব্দিক অর্থ, বাস্তব, এটা আমাদের জেহেনে, ব্রেনের মধ্যে থাকা দরকার যে এটার দ্বারা কি বোঝানো হয়, এটার দ্বারা কি বোঝানো হয়, এবং কোনটার আলোচনা আমার জন্য ফরজ আর কোনটার আলোচনা আমার জন্য বরকতের জিনিস। করলে ভালো করো, কিন্তু ওইটা অবশ্যই করতে হবে, সিরাতের আলোচনা অবশ্যই করতে হবে। কেউ মিলাদের নাম দিয়ে হ্যাঁ সিরাতের ব্যাপারে চুপ থাকবে, তাহলে সে জনগণকে ধোঁকা দিল, সে জনগণকে ধোঁকা দিল। কারণ ওই আলোচনার মধ্যে কোনো করণীয় আসে না। রসুলের জন্ম সময় হ্যাঁ পারস্যের আগুন নিভে গেল, রাজপ্রাসাদের গম্বুজ ভেঙে পড়লো, তাহলে আপনার করণীয় কি? আপনার তো কোনো করণীয় নেই। কিন্তু সিরাতের প্রত্যেকটা আলোচনায় আপনার জন্য করণীয় আসবে। আপনি যা করতে চান ওখানে নবীজির তরিকা আছে। আমাদের জিন্দেগির কোনো গ্যাপ এরকম নেই যে এই ব্যাপারে তিনি একটা পদ্ধতি দিয়ে যান নাই। ইবাদত বন্দেগী করেন, ব্যবসা বাণিজ্য করেন, লোকজনের সাথে ওঠা বসা করেন, বিবি বাচ্চার সাথে আচরণ করেন, চাকরকে ধমকান, বাজারে যান, যেখানে যাবেন আপনি, এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আদর্শ দিয়ে গেছেন, যেটা আপনার আমার শিখার দায়িত্ব, আমল করার দায়িত্ব, দুনিয়াবাসীর সামনে উপস্থাপন করার দায়িত্ব। কিন্তু আমরা যদি মেলাদের মধ্যে থেকে যাই, মেলাদের মধ্যে থেকে যাই, মেলাদ পড়লাম জিলাপি লয়ে গেলাম, কোনো আমল লয়ে গেলাম না, ওখানে কোনো আমল থাকে না, কোনো আলোচনা আর জিলাপি শেষ। আর সিরাতের মধ্যে আপনার জীবনের খোরাক নিয়ে যেতে হবে। কি কি দায়িত্ব আপনার উপরে, ইবাদত কিভাবে করবেন, ব্যবসা বাণিজ্য কিভাবে করবেন, বাপ মা বিবি বাচ্চার হক কিভাবে আদায় করবেন, এইগুলো এইগুলোর হুকুম হাকাম আপনাকে বাড়িতে নিয়ে যেতে হবে। ওটার নাম সিরাত। এই জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব যে মেলাদের আলোচনা অসুবিধা নেই, জন্মের আলোচনা করা হোক, নিষেধ নেই, কিন্তু অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মজলিসে আমরা ওলামায়ে কেরাম থেকে সিরাতের আশা করব। হুজুর আপনার কাছে বসছি, এক ঘন্টা কথা বলছেন, আমরা কি নিয়ে যাচ্ছি, আপনি আমাদেরকে কি কি সুন্নত শিখাইলেন? উজু সুন্নত শিখাইছেন, না খানা খাওয়ার সুন্নত শিখাইছেন, না কবর দেওয়ার সুন্নত শিখাইছেন, না বিয়ে শাদীর সুন্নত শিখাইছেন, না ব্যবসা বাণিজ্যের সুন্নত শিখাইছেন? কোনটা শিখাইছেন? আমরা কি নিয়ে যাব? এটা ওলামায়ে কেরাম থেকে চাইতে হবে। শুধু জন্মের কাহিনী কয়ে সুবহানাল্লাহ পড়ে বাড়ি চলে গেলাম, এটা হবে না। এতে ওই আলেমও দায়িত্ব পালন করলো না, আপনার সময়টা নষ্ট করলো। এই জন্য এখন থেকে যেহেতু খুব চলবে এই দুটা, আমাদের সতর্ক থাকতে হবে। তা আমরা সময় দিব, কিন্তু আমরা সুন্নত শিখব। সময় দিয়ে শুধু জিলাপি নিয়ে গেলাম, এতে কোনো মুসলমান সন্তুষ্ট থাকতে পারে না। তাকে মাসাইল নিয়ে যেতে হবে, মাসাইল নিয়ে যেতে হবে। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি একবার ক্লাসে পড়াইতেছিল, উনি হাদিস পড়াইতেন। একটা লোক ওই কতক্ষণ বসে ক্লাসের পিছনে বসে চলে যেত, তো উনি ডাক দিলেন, তা চলে যাও কেন? হুজুর আইছিলাম আপনার সাথে একটু দেখা করতে, তা আপনার ক্লাসে কতক্ষণ বসলাম তো দেখা তো হয়ে গেছে, তখন আমি চলে গেছি। তো হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ বলেন যে একে দেখা করা বলে না, কোন আলেমের সাথে দেখা করা একে বলে না। দেখা করা বলে তো ওনার থেকে দেখা করে একটা মাসআলা হইলেও তোমাকে নিয়ে যেতে হবে, বেশি হলে ক্ষতি নেই, কিন্তু কমপক্ষে তুমি একটা কথা শিখছো ওনার কাছ থেকে, তারপর বিদায় নিবা। তুমি বসে রইলা, চলে গেলা, শুধু আমার চেহারা দেখলা, এই চেহারা দেখার নাম সাক্ষাৎ না। আমার থেকে কি নিছো? তুমি কোনো প্রশ্ন করছো বা আমি তোমাকে কোনো সুন্নত শিখাইছি? বলেন ভালো করে বুঝতে রাখো, তুমি যারা সাক্ষাৎ মনে করছো, দেখা করা মনে করছো, এটার নাম দেখা করে না। কিছু নেওয়া, সুন্নত নেওয়া, সুন্নতের আর এক নাম মাসআলা। আমার পীর মুর্শিদ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ বলতেন, যখন তোমরা বাজারের মধ্যে দিয়ে অতিক্রম করো কোনো প্রয়োজনে, বাজারের মধ্যে দিয়ে দেখতেছ, তো কিছু না কিছু কিনে থাকো, কিছু না করলে, কিছু না কিনলেও অন্তত একশো টাকা কাঁচামরিচ কিনে নিয়ে যাও। তো কথার কথা বুঝাইছে তো বাজারের ভিতর দিয়ে গেলে মানুষ কিছু না কিছু নেয়, কিছুই না হলে এক কেজি টমেটো নেয়, না হয় কিছু কাঁচামরিচ নেয়, কিছু নিয়ে দেয় আর কি। যারা পানখোর তারা কিছু পান কেনে, হ্যাঁ এটা জায়েজ আছে। তো যাই হোক, উনি বুঝাইতেন যে ওলামায়ে কেরামকে মনে করো যে তারা সুন্নতের বাজার, হ্যাঁ, তারা মাসআলার বাজার। ওই বাজারের পাশে যখন গেলা, তুমি খালি হাতে গেলা কেন? ওই মার্কেট থেকে কিছুই কেন নাও নাই তুমি? তুমি আল্লাহর কাছে কি কৈফিয়ত দিবা? এটা তোর নেয়ামত। তা আলেমের সাথে তোমার জিয়ারত হলো, সাক্ষাৎ হলো, ওটা নেয়ামত, কিছুই শেখো নাই, চা খেয়ে চলে গেলে এটা হবে না। কিছু না কিছু শিখতে হবে। আজকে আমি এই মাসলাটা নিয়ে গেলাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসের এই এই এটা হলো শিক্ষা। রবিউল আউয়ালের মূল শিক্ষা হলো যে আমরা ওলামায়ে কেরামের কাছে গেলে সুন্নত শিখে আসবো, শুধু জিলাপি নিয়ে আসবো না, সুন্নত শিখে আসবো। যেখানে বসে যদি আলেম বলতে ভুলে যায়, তারপরে পরে ওনাকে মনে করে হুজুর আপনি তো অনেক কিছু করলেন কিন্তু সুন্নত বলেন নাই, দু চারটে সুন্নত বলে দেন আমাদেরকে। আলেম যদি ভুলেও দেয়, মানুষ ভুলে যেতে পারে, তা আপনার মনে করায় ওনার থেকে কি করবেন, কি সুন্নত শিখে তারপর উঠবেন, তা না হলে ওনার দরবারে বসা আপনার জন্য জায়েজ হয়। আল্লাহ তাআলা এই মাসে আমাদেরকে এই এটাতে শিখতেই হবে, এইটার মধ্যেই কামিয়াবি, আমাদের এই নসিহত হাসিল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।